আমি তো হাতিসটা বলার জন্যে পর্যন্ত এসেছিলাম স্বামী ডাক দিয়ে বলেন হেরাসদ আপনি একটু খোজখবর নেন তারপরও নবীজি বললেন ঠিক আছে আন্দাজে ধারণা করবা না কারো ওপরে চলো যাই আসলের নামাজ পড়ে বাড়িতে গেলেন বাইরে দাঁড়িয়ে সালাম দিদি না সালাম আলাই কুমিয়ালাল বায়েদ বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ নেই নবীজি তিনবার ডাক দিয়েছিলেন তৃতীয়বার হাজরতে আবদুল্লাহ আনসারি কাঁপতে কাঁপতে বের হয়ে এসেছে নবীজি ডাক দিয়ে বললেন দেখো তিনবার ডাক দিলাম তোমাকে তুমি তো ভালো করে জানো আমি নবী যদি তোমার উপরে নারাজ হয়ে যায় আল্লাহ তোমাকে জান্নাতে দেবে না এই এখানে নড়া ধরা পরে একবার মনাজাত করে দেব হাজরতে আবদুল্লাহ अंसारी বলেছেন হে রাসূল আমি দেরি করলাম কেন আপনি আগে এইটা দেখেন আমি সামনে স্টেটে দুইজনের কাপড় আছে অনেক কিন্তু সাফর ভেগে নামাজ পড়ার মতো কাপড় মাত্র একটাই আমি নিজে নামাজ জামাতে পড়ব আমার স্ত্রীর সন্তান নামাজ পড়বে না জীবন আমার মুম্মেনি নেয় না এইজন্য নামাজ জামাতে শেষ করার পরে আমি দৌড়ে বাড়িতে আসি বাড়িতে যে গর্তের মতো আছে এ অল্প যে কাপড় ওগুলো পরে থাকা যায় কিন্তু নামাজ আদায় করার মতো না এসে আমার এই বড় পবিত্র কাপড়টা আমার স্ত্রীকে দিয়ে আমি নিজে ওই গর্তের ভেতরে আশ্রয় নেই আপনি যখন প্রথম ডাক দিয়েছিলেন তখন আমার স্ত্রী নামাজে দ্বিতীয় ডাক দিয়েছেন তখনও নামাজে তৃতীয় ডাকে তাড়াতাড়ি স্ত্রী নামা শেষ করে গর্তের ভেতরে ঢুকেছে আর আমার কাপড় দিয়েছে এই যে আমি আপনার সামনে নৌচি কেঁদে ফেললেন জামাতে হাজির হওয়ার জন্য নামাজ আদায় করার জন্য আমার এই উম্মতটা এত ব্যস্ত এত স্যাক্রিফাইস করেছে আমাদের তো সামার অভাব নেই কি দোহাই দেবেন আপনি বলেন তো কেমতে যদি এই লোকটাকে আল্লাহ একদিকে দাঁড় করায় আর আমি হামসাকে আর একদিকে দাঁড় করিয়ে বলে দুইজনের বিচার হবে এও তো নামাজি তুমিও নামাজি নামাজের নষ্ট কথা বলেন এমনকি অনেকে এখানে আছে দুই অন্ত পড়ে তিন অক্ত পড়ে না না একটা সাফ কথা শুনেন যারা পাঁচ অন্ত নামাজ পড়েন না আল্লাহর ভাষায় তারা কিন্তু না দিচ্ছেন আল্লাহ বলেন শুধুমাত্র মুসল্লি মুসল্লি কারা জানো যারা নিয়মিত নামাজি যারা সর্বদা নামাজে নিয়মিত পাঁচ নামাজ যারা জীবনে ছাড়ে না আল্লাহর ভাষায় তারা মুসল্লি লালমনিরহাট বাঁশি আমরা অনেকেই কিন্তু এখনো নসল্লি হতে পারিনি তার মানে কি আমাদের সর্বপ্রথম যে প্রশ্ন এ প্রশ্নে আমরা ধরা খেয়ে যাব কথা বলে না কেন আজকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে বাড়িতে আজ রাই যতদিন না আসেন অন্তত যাই হোক সরস নামাজ আমি বাদ দেবো না কারা কারা রাজি আছেন দেখি লিল্লা হে থাকবি দেখেন তো হাত বলে দিকে দেখেন

একমাত্র কাজ বানিয়ে নেবেন এটা তিন নাম্বার শব্দে আমি বেশি তোমাদের রবের এবাদত করো এবাদত হবে কার আরো জোরে বলেন এই বাংলাদেশে কয়েকটা বিষয় আমার কাছে আমি এবাদত শব্দটাকে মিলিয়ে পড়া পড়ানের ভেতরে সাতাশটা অর্থে পেয়েছি আমি আমি সামারাইজ করে করে নয়টায় নিয়ে এসেছি আমাদের জীবনে ইবাদত করা লাগবে বাবা মার কার বলেন বলেন বাবা মার ইবাদত করা জায়েজ আছে না বাবা মার সেবা করা ফরজ ইবাদত করা ইবাদত করা জায়েজ এই পৃথিবীতে আল্লাহর পরেই যার স্থান তারা যদি মা বাবা হয় বলেন তো তাদের ইবাদত যদি জায়েজ না হয় কার এবাদত জায়েজ হতে পারে আপনার বিবেকে কি বলে অথচ আজ আমরা দেখতে পাচ্ছি অনেকেই তাদের বাবার এবাদতে ব্যস্ত ছিল কথা না কেন যেটা উপরে রাখা দরকার ওইটা উপরে না রেখে আপনি নিচে রাখেন কালিমাতুল্লাহি হিয়া আল্লাহু আজিজুল হাকীম আল্লাহফাক বলেন সব জায়গায় উপরে থাকবে আমি আল্লাহর কথা কার কথা আরো সরে স্বাধীন হওয়ার পর থেকে তো আমরা উপরে আল্লাহর কথা দেখতে পেলাম না হয়তো কারো ছবি টাঙিয়ে রেখেছেন কারো নাম দিয়ে রেখেছেন কেন ওখানে আল্লাহ ফাঁক লা ইলাহা ইলাহাল্লাহ লিখে দেওয়া যায় না আজকে প্রধান উপদেষ্ঠার নামের পেছনে ওনার চেয়ারের পেছনে লিখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর লাগছে দেখতে আমরা তো এটাই চাই এক কথা বলেন না কে সিয়ানব্বই ভাই মুসলমান এখানে বাস করে এখানে ওপরে থাকবে কার কথা বলেন আমরা চাই কি আমতের আগে এই দেশে কারো নাম যেন আর ওখানে না চায় সেখানে আল্লাম নাম লেখা দরকার আমার কথা বোঝা গেছে না এবাদত হিসাবে আমি নয়টা বলছি এক নম্বরে আপনার পারিবারিক জীবনে সামাজিক জীবনে এরপরে রাজনৈতিক জীবনে পাঁচ নাম্বারটা অর্থনৈতিক জীবনে এই এবাদতটা বাংলাদেশের নেই বললেই চলে কারণ অর্থনীতিতে এবাদত অনেকে আমরা জানি না কারণে এ বিষয়ের আলোচনায় দেশে নেই আজ এই সাড়ে পনেরো বছরে অর্থনীতি যে বাদত এটা যারা দাঁড় করিয়েছিল তাদের এই সেই ইসলামী ব্যাংকে ধ্বংস করে ফেলেছে পঁচাত্তর হাজার কোটি টাকা সেখান থেকে মারিং কাটিং করে আমরা চাই আমাদের অর্থনৈতিক জীবনে এবাদতটা আবার দাঁড় করাতে আহ্বান জানা বসে যেখানে আছেন অর্থনীতি যে একটা এবাদত এটাকে যদি আবার আপনি দাঁড় করাতে চান আমার যতটুকু ধারণা আছে আপনি সব বাদ দিয়ে ইসলামী ব্যাংকে আবার লেনদেন করবেন প্রশ্ন আসতে পারে এখানে কি সুদ দেয় না আরে ভাই নবীর নিজে নবীজি তেরো বছর মক্কায় ছিলেন তেরো বছর মক্কায় কি নামাজ পড়েননি এ কথা বলছেন না তেরো বছর মক্কায় নামাজ পড়েছেন কাবার দিকে না অন্য দিকে কেন কাবাতে তো তিনশো তেরোটা মূর্তি ছিল তিনশো ষাটটা মূর্তি সামনে নিয়ে যদি নবীজি নামাজ পড়তে পারে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন ওইভাবে নবী নামাজ পড়েছিলেন কথা বলেন না কেন এদেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন অন্য যত ব্যাংক আছে সোনালি রূপালি সৈতালি সব ব্যাংকের তুলনায় ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার জন্য সবচাইতে বড় এবাদত এটাকে দাঁড় করা লাগে এদের মূল থিওরি এইটা যে আমরা সুদ থেকে বাঁচতে চাই কারণ যারা সুদ খায় এদেরকে শয়তান মহাবিষ্ট করে রাখে সরা বাকার আর 276 নম্বর আয়াতে আল্লাহ এই দলিলগুলো দিয়েছেন

সব যারা খাবে শয়তান তাদেরকে এমন ভাবে মহবিষ্ট করে রাখে স্পর্শ করে রাখে কেমতের দিন ও তারা শিকল বদ্ধ হয়ে আল্লাহর সামনে অপমান অবস্থায় দাঁড়াবে বলে বিল্লাহ তিন চার আয়াত পরে আল্লাহ দলিল দিয়েছেন দুনিয়াতে যারা সুদের সাথে জড়িত থাকবে এই মানুষগুলো তাদের মায়ের সাথে জেনা করার গোনা করবে যারা সব জানার পরও না ছেড়ে দেন এই মানুষগুলো আল্লাহ

রাস্তায় পড়ে আছে মালিক নেই এক কথা বলছে না এগুলোকে বৈধ ভাবে সব নিয়ে আসা সব অবৈধ ইনকাম এই অবৈধভাবে যারা উপায় করবেন সুদের ঘোষের বিভিন্ন হারাম ইনকাম দিয়ে এগুলো আপনাকে আল্লাহ রাখতে দেবে না সব আপনার জীবদ্দশায় নষ্ট হয়ে যাবে এই আমরা বিশ্বাস করি কোরআনের আয়াতকে অর্থনৈতিক জীবনে আর সব জায়গায় যদি আমরা বিয়ের বিষয়গুলো সামনে নিয়ে আসতে পারতাম যেটা একটা এবাদাত আল্লাহ তার রব আল্লাহ আমাদেরকে তার এবাদত করার জন্য সফল হওয়ার জন্য জানিয়েছেন সুতরাং আমরা আজকে থেকে এবাদত হিসাবে মশারাকা আছে মদারাবা আছে মোরাবাহা আছে বায়ে সালাম আছে বায়ে রেজাল আছে বায়ে মোয়াজাল আছে বায়ে মহাসানা আছে বায়ে এহতেসার আছে এই বিষয়গুলো এক একটার ভেতরে তিনটা তিনটা করে ভাগ করা আছে ইসলামী অর্থনীতিতে আর সকালবেলা বিকালবেলা জিকির না করে বসে বসে যদি এইগুলো আলোচনা করে নামাজ যেমন ফরজ অর্থনৈতিক এবাদত ফরজ কথা বলেন না কেন আজ মানুষ এটা জানে না নামাজ পড়ে যাচ্ছে সুদের টাকা তুলতে এখানে বহু মানুষ এমন বসে আছেন আমি জানি যারা এক হাজার টাকা ছেড়ে রাখে মাসে মাসে একশো টাকা করে বেশি পায় এটা যে মায়ের সাথে জেনা করার গোনাও জানে না অথচ নামাজ পড়ে আসলো এই কাছে কারা আছেন তারা আজকে বাড়িছে এই সুদ ছেড়ে দেবেন যে এক টাকা ছেড়ে রাখেন প্রতি মাসে মাসে একশো টাকা বেশি পান যারা আছেন ছেড়ে দেবেন কারা কারা হাত তোলেন তো দু একজন আছে মরশারাকা পার্টনারশিপ করে ব্যবসা করা এটা ব্যাংকিং ব্যবস্থায় করছে ইসলামী ব্যাংক মুদারাবা বিশ্বনবী নিজে এটা করেছিলেন হযরতে খাদিজাতুল কবরা অর্থ দিয়েছিলেন নবীজি শ্রম দিয়েছিলেন আজ ইসলামী ব্যাংক যদি এভাবে করে আপনার টাকা নিয়ে আপনি অর্থ দিবেন তার শ্রম দিয়ে যা লাভ হবে ওই লাভ আপনাকে দেবে এটা जायজ হ্যাঁ অক্ষ ভাগ মুক্ত হওয়ার সম্ভাবনা ওই দিন পর্যন্ত যতদিন পর্যন্ত বাংলাদেশে zakat ভিত্তিক অর্থনৈতিক রাষ্ট্রীয়ভাবে قائم না হয় যখন রাষ্ট্রীয়ভাবে قائم হয়ে যাবে তখন আর কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি থাকবে না নবীজি নিজে এগুলো ভেঙেছিলেন আলীকে দিয়ে ভাঙিয়েছেন পুরো পরিষ্কার করার পরে তিনি নামাজ পড়েছিলেন কথা বলে ঠিক কিনা

আপনি বলেন এই দুনিয়ায় ভালো ভালো কাজে খরচ করো যত ভালো কাজ দুনিয়ায় আছে এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য খরচ করা এখানে আমাদের জীবনের ফরজ ভালো কাজ এটা কিন্তু যার যতটুকু সামর্থ্য আছে মা বাবার জন্য খরচ করবেন নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর রাখবেন আল্লাহ পাক বলেন আশা করা যায় তোমরা দুনিয়াতে সফল হবে আর দুনিয়া যারা সফল তার আখেরা তো সফল হবে এই জন্য আমাদেরকে আল্লাহ দোয়া শিখিয়েছেন এবার আমরা দোয়া করছি রাব্বানা যালমনা আনফাসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া রাহমনা লানা কুনার নামিনাল খাসিরিন মোনাজাতে হাত দমেন রাব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার দুনিয়ায় কল্যাণ দাও আখেরাতে শান্তি দিও জাহান নামের ওই কঠিন আজাব থেকে আমাদেরকে সবাই দিয়ে তুমি বাঁচাও রব্বুল আলামিন গভীর রজনি পর্যন্ত কোরআনে কারীমের কথাগুলো আমরা শুনেছি লালমনির হাট জেলার পাটগ্রাম এই বিশাল ময়দানে